আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন ডাক্তার মানস বিশ্বাস, ওনার তথ্য মতে সন্দ্বীপ উপজেলায় সাপের কামড়ে অ্যান্টিভেনম রয়েছে মাত্র পাঁচটি, যেটি আসলে সন্দ্বীপবাসীর জন্য একটি দুর্ভাগ্যজনক ব্যাপার। কারণ পাঁচ লক্ষ মানুষের এই জনপদে মাত্র পাঁচটি অ্যান্টিভেনম থাকবে, এটি আসলে খুবই হতাশাজনক বিষয়। কারণ আমরা জানি সন্দ্বীপ একটি দ্বীপ উপজেলা, এখানে সাপের প্রচুর পরিমাণের উপদ্রব। তো সেই উপদ্রব, সাপের উপদ্রব যেখানে সেখানে মাত্র পাঁচটি অ্যান্টিভেনম পাঁচ লক্ষ মানুষের জন্য এটি আসলে মানা যায় না। বিভিন্ন সময়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা জানতে পারি যে সন্দ্বীপের বিভিন্ন ইউনিয়নে প্রচুর পরিমাণ সাপে কাটা রোগী মারা যায়। এর দুটি প্রধানতম কারণ, তার মধ্যে একটি হচ্ছে অনেক সময় সাপে কাটলে আত্মীয় স্বজন বা যারা ফ্যামিলি আছেন তারা সাপে হসপিটালে না নিয়ে গিয়ে রোগীকে বিভিন্ন ওঝা গুণিনের শরণাপন্ন হন, যেটি খুবই ভয়ঙ্কর ভাবনা এখনো আমাদের মধ্যে। দ্বিতীয়ত, হসপিটালে নিয়ে গেলেও অ্যান্টিভেনম না থাকার কারণে অনেক সময় রোগী মারা যায়। তো এখনো পর্যন্ত সে অ্যান্টিভেনমের সমস্যা সমাধান হয়নি। আমাদের যেহেতু সন্দ্বীপ একটি দ্বীপ উপজেলা, এখানে প্রচুর পরিমাণ সাপের উপদ্রব রয়েছে। তো আমরা আশা করব এখানে যথেষ্ট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে যেন সাপে কামড়ের অ্যান্টিভেনম থাকে। আমরা দ্রুত এটির ব্যবস্থা করার জন্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আবেদন করছি, দাবি জানাচ্ছি যাতে দ্রুত সময়ের মধ্যে এটি সমাধান করা হয় এবং সন্দ্বীপের উপজেলার যে কাছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ আরও যে সকল সরকারি হসপিটাল রয়েছে সন্দ্বীপে, সেগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণ যাতে সাপে কামড়ে অ্যান্টিভেনম থাকে, মজুত রাখা হয়, সে ব্যবস্থা করা হবে, আমরা এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।